যেমন আছো তেমনি এসো আর করোনা সাজ বেনি না হয় এড়িয়ে রবে শীথে না হয় বাঁকা হবে নাইবা হলো পত্র লেখায় সকল কারু কাজ কাঁচল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ যেমন আছো তেমনি এসো আর করোনা সাজ এসো দ্রুত চরণ দুটি ট্রিনির পরে ফেলে ভয় করো না অলুপ্ত রাগ মুছে যদি নপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে ক্ষেত করো না মালা হতে মুক্তা খসে গেলে এসো দ্রুত চরণ দুটি কৃণির পরে ফেলে হ্যাল গো ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে থেকে থেকে শূন্য মাঠে বাতাস জেগে ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধয় বেগে হ্যার গো ওই আধার বলো আকাশ ঢাকে মেঘে প্রদীপ খানি যাবে মিথ্যা কেন জানি কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কিনা আছে তরল তব সচলে দেখি মেঘে কালো আখির পাতা যেমন আছে এমনি থাকা ভালো কাজল দিতে প্রদীপ খানি মিথ্যা কেন চালো এসো হেসে সহজ বেশে আর করোনা সাজ গাথা যদি না হয় মালা ক্ষতি তাকে নাই তো বানা ভূষণ যদি না হয় সারা ভূষণে নাই কাজ মেঘে মগন পূর্ব গগন বেলা নাই আজ এসো হেসে সহজ বেশে নাই